হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন। এই সুন্দরী আপু কিন্তু প্রবাসে থাইকে আসছে 8.5 বছর, সেটা আপনাকে বললাম। এই আপু প্রবাসে থাইকে আসছে 8.5 বছর। তো এই আপুর বিষয়ে অনেক কথা বলবো, তার আগে কিছু কথা বলি। আপনাদের জন্য দারুণ সুখবর আছে আজকে, ভালো একটা নিউজ আছে দর্শক, ভালো কিছু আপনারা উপহার আজকে আমার কাছ থেকে পাবেন। সবার জন্য, আপুদের জন্য সুখবর, ভাইদের জন্য অনেক দারুণ সুখবর। তার আগে এই আপুর বিষয় সব কথা বলি। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাঁদপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 31 বছর। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটন তামাত পড়াশোনা করেছে। এই সুন্দরী আপুর বর তার সাথে মানে প্রতারণা করেছে, সে আরো দুইটি বিয়ে করেছে। এই আপু জিদ করে প্রবাসে চলে যায়। এই আপুর কিন্তু একটি বেবি আছে, এই আপুর মায়ের কাছে থাকে। এই আপু কিছুদিন আগে দেশে আসছে। এই আপুর কথা হলো কি, ভাই বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ, আমার বয়স 31 বছর, 35, 40-এর 42-এর মধ্যে যদি কোনো ভাই থাকে, তার একটা বেবি আছে কিংবা দুইটা বেবি আছে, অধিক বেবি থাকলে চলবে না, বউ থাকলে চলবে না, বউ মারা গেছে, বউ চলে গেছে। এই আপু কিন্তু জর্ডান থেকে আসছে। এই আপুর কথা, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, আমার একটা বেবি নিয়ে যে ভাই আমার সাথে সংসার করতে চায় তাকে নিয়ে আমি ঘর করব। এই আপুর অর্থ সম্পদ ভালো একটা অ্যামাউন্ট আপুর কাছে আছে। আপনাকে বলি ভাই, 20 লক্ষ টাকা প্লাস আছে আপুর কাছে। এই আপু ক্যাশ আছে নগদ 20 লক্ষ টাকা প্লাস। এই আপু বাড়িতে একটা ঘর দিছে, চাইলে আপনি এই আপুর বাসায় গিয়ে থাকতে পারবেন। এই আপুরা তিনটা বোন একটা ভাই। এই আপু তার মাকে নিয়ে খায়। এই আপু কিন্তু হাতের কাজও জানে, জর্ডানে গিয়ে এসে একটা গার্মেন্টসে জব করছিল, সে কিন্তু সেলাই মেশিন সব কাজ জানে, সেলাই মেশিনের। সরাসরি আপনি আপুর বাসায় গিয়ে দেখতে পারবেন। তবে হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে চেষ্টা করব এই আপুকে সরাসরি ক্যামেরার সামনে আনার জন্য। আর এই ভিডিও দেখে যদি কোনো ভাই পছন্দ করেন আমার সদস্যর মধ্যে, তাহলে হয়তো যদি বিয়ে হয়ে যায়, হয়তো ভাই যদি সম্ভব না হয় তাহলে আপনাদের কাছে মাপ চাই ভাই। যদি বিয়ে না হয়, প্রয়োজন হয় এই আপুর সরাসরি ভিডিও দিব, আপনারা দর্শক সরাসরি আপুকে দেখতে পারবেন। এটা ছিল কথা। আর আপনাদের সুখবরটা কি সেটা আজকে বলে দেই দর্শক। আপনি ধরেন বিয়ে করছেন, আপনি বউ যদি এখন ছাড়তে যান, কাবিনি যে টাকা সেই টাকা দিতে হবে। আপু যদি এখন আপনাকে ছাড়তে যায়, কাবিনি যে টাকা তারও সেই টাকা দিতে হবে। কেন বলছি ভাই, বাংলাদেশ সরকার এই আইনটা সবার জন্য করছে, আমি মনে করি অনেক ভালো করছে, সবার জন্য গুড নিউজ এটা, সবার জন্য। কারণ আপনাকে এখন আপনার বউ যদি ছেড়ে চলে যায়, কাবিনি 10 লাখ আছে, 10 লক্ষ টাকাই দিতে হবে, এক টাকা কম দিলে হবে না। আপনি যদি আপনার বউ আপনি ছেড়ে দেন, তাও আপনার ওই 10 লক্ষ টাকা দিতে হবে দর্শক।
এটা ছিল আমার কথা। তবে হ্যাঁ, যারা বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন ভাই, ফোন দেওয়ার দরকার নেই, সরাসরি বলবেন ভাই আপনার বাসা কোথায়, ওইটা বলবেন, আপনি বাসায় আসবেন। যারা প্রবাসে আছেন তাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি আমার প্রয়োজন হয় বাংলাদেশে এসে আমার বাসায় আসেন, না হয় আপনি আত্মীয় স্বজন আমার বাসায় পাঠান, আমার ঘর বাড়ি দেখুক, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে আমি নাম্বার দিয়ে দিব, আপনি কথা বলবেন ওইখানে বসেই, এই ব্যবস্থা আমি করে দিব। দর্শক, অনেক সুন্দরী আপুরা আছে প্রবাসে থাকে, অনেক সুন্দরী আপুরা আছে, অর্থ সম্পদ আছে, একটা দুইটা বোন তারা, তাদের কোনো ভাই নাই। অনেকে আছে ঘর জামাই থাকতে চান, মানে অনেকে আছেন দেখতে শুনতে ভালো কিন্তু তাদের অর্থ সম্পদ নাই, অনেক মানে বাইরে আছেন। আমি তাদেরকে বলি ভাই কোনো টেনশন করেন না, অনেক আপুরা আছে অর্থ সম্পদ আছে, তাদের খাওয়ার মানুষ নাই। কিছুদিন আগে গেছিলাম আমি ভাই সিলেটে, অনেক সুন্দরী আপুরা আছে রে ভাই দেখলাম, কিন্তু ওই এলাকায় পুরুষ ছেলেই কম। যাদের বাড়ি সিলেট তারা হয়তো বিশ্বাস করবেন, বেশিরভাগ মানুষ থাকে লন্ডনে। 90% মানুষ, 100 জন মানুষ থাকলে ভাই 90 জন মানুষ থাকে লন্ডনে, মানে পৃথিবীর দ্বিতীয় লন্ডন বলা যায় বাংলাদেশে সিলেটে ভাই। সরাসরি এই আপুর বাসায় যাব, দেখতে পারবেন দর্শক। আর দয়া করে কেউ অযথা ফোন দিবেন না, এটাই ছিল আমার কথা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপে SMS করবেন, SMS উত্তর না দিলে সরাসরি আপনি ফোন দিবেন। এখন আমার অফিসে দুইজন লোক রাখছি, 24 ঘন্টার 22 ঘন্টায় আপনারা আমাদেরকে পাবেন। দর্শক, আমার ধারায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন থেকে আপনারা সব সময় আমাদেরকে পাবেন, দিনরাত 24 ঘন্টায় পাবেন। দর্শক, বলা যায় 2-1 ঘন্টা হয়তো না পাইতে পারেন। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।